তো I basically হইলদি একবারে চিটাং শহর বিলং করি, আর বাসা হইলদি আন্দরকিল্লা। তো আই সাক্ষাৎকার একখানা হইতাম চাই বা বাংলাদেশি চট্টগ্রামবাসী যারা আছেন ওনারা বেগুন কেন আছেন, আর আর অনেক অনেক শুভকামনা রইল। অ্যান্ড সবার বেগুনের প্রতি আর ভালোবাসা অবিরাম। ধন্যবাদ।
গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মনে রঙিন, সময় দিয়ে হৃদয়টাকে বাঁধবো না তো আর। আকাশ এত মেঘলা, চেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয় আছে পথ হারাবার। আধার ছায়াতে চেয়েছি হারাতে, দুবাহু বাড়াতে তোমারই কাছে। আধার ছায়াতে চেয়েছি হারাতে, দুবাহু বাড়াতে তোমারই কাছে। যাক না এমন এই তো বেশ, হয় যদি হোক গল্প শেষ। যাক না এমন এই তো বেশ, হয় যদি হোক গল্প শেষ। পূর্ণ হৃদয়ে ভুলবে সেদিন সময় শূন্যতা। আকাশ এত মেঘলা, চেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয় আছে পথ হারাবার।
আমি আফিয়া ইবনাত সাইমা, আমি ভারতে দিল্লি শহরে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে অধ্যয়নরত আছি। আমি আসলে গানের সাথে সম্পৃক্ত একেবারে ছোটবেলা থেকেই। ভারতীয়, তারপর হচ্ছে বাংলা, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং ভালোবাসার কিছু রোমান্টিক সং, মেলোডি সং, এগুলো সব মিলাই আমি মোটামুটি ফোক সংও করি। তো আসলে এই জার্নিটা অনেক ছোটবেলা থেকেই, তো আশা করছি ভবিষ্যতেও থাকবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। And obviously thank you Halishahar টেলিভিশনকে সবার সবাইকে সাপোর্ট করার জন্য, আরও দূরে এগিয়ে যাওয়ার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
বৃষ্টি এলো, আপনি ভিজে গেলেন আর আমি থেমে গেলাম। এই দৃশ্যটা এই দৃশ্যটা যেন পুরনো কোনো কবিতায় প্রথম পংক্তি।
তবে কি আমি কবি নাকি কেবল বৃষ্টিতে দাঁড়িয়ে থাকা একজন কল্পনা প্রবণ মানুষ?
কবিও নই, পথিকও নই, ঠিক আপনার মতে কাউকে দেখার জন্যই যেন হেঁটেছি বহুদিন। এতটা চুপচাপ ভিজতে থাকা মানুষের মধ্যে এত গল্প থাকে জানতেন?
শব্দের চেয়ে নীরবতায় কখনো কখনো বেশি শব্দ করে। আমিও বুঝি, তবে কখনো বলি, আবার অনেক কিছুই তো অব্যক্ত থেকে যায়। সে যাই হোক, বৃষ্টি নিয়ে আপনার অনেক ভাবনা, তাই না?
বৃষ্টি, সে তো অজুহাত মাত্র। আসলে বৃষ্টি এলেই কিছু মানুষ কাছাকাছি আসে। ছাতা না থাকলে তো অচেনারাও একসঙ্গে ভিজে যায়, ভিজে যেতে বাধ্য হয়। এই দিন ছাতাটা নিন তো, আপনার ঠান্ডা লেগে যাবে।
আরে আরে, আপনার ছাতাটা! আপনি কি করবেন তাহলে শুনি? একজন অচেনা মানুষের জন্য বৃষ্টিতে ভিজে জ্বর সর্দি?
ভেজা, সে তো পুরনো অভ্যাস। কখনো বই নিয়ে, কখনো নিঃসঙ্গ একটি মন নিয়ে কত ভিজেছি। আজ না হয় ভিজলাম আপনাকে দেখার বিনিময়ে।